বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা সদর দক্ষিণের চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে একদিন চন্ডীমুড়া বাজার বসে, প্রতি বুধবারে। আজকে আমি আপনাদের কিছু ছোটো ছোটো বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এইমাত্র গরু বিক্রি হইল। ভাই, এটা কি জাতের গরু? এটা ভুটানের জাত গরু। কত বিক্রি হলো ভাই? জি, চুয়ান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। এই গরুটা চুয়ান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম। এই বাছুরটা কত চাইতেছেন? বিয়াল্লিশ। এটা কত চাইতেছেন? আটত্রিশ। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে এটা? বত্রিশ, চৌত্রিশ বলছে না? আর এটা কত বলছে? আল্লাহ সাথে কত হলে ছাড়বেন এটা? চল্লিশ হলে ছাড়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, এটা হলো। আরে বাবার বাবা, আসতে পারাইছি এটা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, বাছুরটা কি জাতের বাছুর?
ভুটানি, ভুটানি।
ভুটানি না? কত চাইতেছেন?
দাম চাইছি পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। কাস্টমার কিছু বলছিল?
চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ হলে বাইরে।
কত হলে ছাড় দিচ্ছে আপনার?
আটচল্লিশ করছি, আটচল্লিশ।
আটচল্লিশ বলে দিচ্ছেন না?
পাঁচচল্লিশ কইতে আছে।
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন এটা?
ওয়ালাইকুম সালাম। বিয়াল্লিশ চাই,
কাস্টমার কিছু বলছিল?
পঁয়ত্রিশ বলে।
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ের ইচ্ছা? আটত্রিশ ছেড়ে দেবেন না? আসসালামু আলাইকুম, কত চাইতেন চাইতেছেন বাছুরটি?
বাষট্টি ষাট আছে তো নব্বই।
নব্বই চাইতেছেন না?
হ্যাঁ
কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, কাস্টমার পঁয়ত্রিশ ছয়ত্রিশ মিলা।
আচ্ছা। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন ভাই এটা?
তাই তো পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ না? কাস্টমার কিছু বলছিল?
বলছে, চৌত্রিশ পঁয়ত্রিশ,
কত বলছে? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ের ইচ্ছা?
তারা ইচ্ছা ছয়ত্রিশ সাতত্রিশ।
ছয়ত্রিশ সাতত্রিশ ছেড়ে দেবেন না?
ও এটা সাইকেল টাকা।
বাছুরটা কি জাতের বাছুর? সাহিওয়াল বাছুর না? আসসালামু আলাইকুম আঙ্কেল, বাছুরটা কি জাতের বাছুর?
সাইওয়াল
সাহিওয়াল না? কত চাইতেছেন এটা?
দাম চাই বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কিছু বলছিল?
পঞ্চাশ বাউন্ন,
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ের ইচ্ছা?
পাঁচ পঞ্চাশ হলে যাইলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো ভালো আছেন? বাছুরটা কি জাতের বাছুর?
খরচ
ক্রস পড়ছে না? কত চাইতেছেন এটা?
চাইতেছি তো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কাস্টমার কিছু বলছিল?
পঞ্চান্ন পঞ্চান্ন।
কত বলে? পঞ্চান্ন বলে না?
ক্যাশ লইয়া বাইর থেকে আইয়েন না, ক্যাশ লইয়া আইয়েন বাইর থেকে।
আসসালামু আলাইকুম, বাছুরটা কি জাতের বাছুর?
ওয়ালাইকুম সালাম। বাসুরটা সিন্ধি।
সিন্ধি না?
জি।
কত চাইতেছেন এটা?
দাম তাহলে সত্তর, শুধু দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি
কাস্টমার কিছু বলছিল নাকি?
আছে, মোটামুটি ভালো আছে কাস্টমার।
আসসালামু আলাইকুম আঙ্কেল, বাছুরটা কি জাতের বাছুর?
ওয়ালাইকুম সালাম। এটি হলো সাইওয়ান,
সাইওয়াল না? কত চাইতেছেন?
দুটা এক লাখ দশ।
দুটো এক লাখ দশ চাইতেছেন না?
জি জি।
কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছে দুটা বলে পাঁচাশি।
কাস্টমার কিছু বলছিল? কত বলছে? পঁচাশি বলে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কাকা?
জি ভালো। এটা কি জাতের গরু?
এটা নেপাল কাকা, ভুটানি।
ভুটানি না? কত চাইতেছেন এটা?
চাই পাঁচাত্তর।
পঁচাত্তর। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ কাস্টমার বলে পাঁচ পঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন।
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
এই ষাট হলে ছেড়ে দেবো।
ষাট হলে ছাড়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ নেপাল।
আসসালামু আলাইকুম, গরুটা কি জাতের গরু?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি
কি জাতের?
ব্যস্ত আছি।
জাতটা কি জাত?
নেপাল নেপাল নেপাল।
নেপাল না? কত চাইতেছেন?
এই পঁচাত্তর।
কাস্টমার কিছু বলছিল?
হ্যাঁ এই কাস্টমারে আট পঞ্চাশ ষাট
কাস্টমার কত বলছে? আচ্ছা।
ছয় পঞ্চাশ আট পঞ্চাশ এই এই।